এটা অনেকটা ডুবে গেছে, বিশাল গতি দেখেছেন। আর জলের পরিমাণ হয়তো অন্ধকারাচ্ছন্ন, তার জন্য হয়তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন না। প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে। এই নদীর নাম কি জানা নেই। তো এই যে দেখেন কত পরিমাণে জল বেড়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।
নদীটার নাম নদী
দেখেন প্রত্যেক মানে নদীর একদম চারদিকে দেখেন কত পরিমাণে, এই দেখেন বিশাল পরিমাণে নদীর জল বেড়ে গেছে।
গ্রামে তাও টিকাপাড়া, টিকাপাড়ার মাঝখানে নদী আর রাজবাড়ির মাঝখানে নদী, আর কিছু নেই।
এই হচ্ছে অবস্থা। আপনাকে একটু দেখাই। এই যে দেখেন, দেখেন কত বড় চওড়া নদী, কিন্তু একটা জল হয়ে গেছে, জলের পরিমাণ। এই যে দেখেন, এই যে দেখেন নদীর গতি বেড়ে গেছে, জলের পরিমাণ বেড়ে গেছে। এখানে হয়তো গতিটা ঠিক মতো দেখতে পাচ্ছেন না, ওই সাইডটাতে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে গাছগুলো, ওখানে কিন্তু প্রচুর পরিমাণ নদীর মানে জলের স্রোত, ঠিক আছে। এই যে দেখেন বিশাল পরিমাণ নদীর স্রোত, এই দেখেন কি পরিমাণ নদীর অবস্থা দেখেছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাড়া, বাঁশের খাড়া। এখানকার যিনারা দায়িত্বশীল রয়েছেন, মেম্বার, এমএলএ, এমপি, তাদের অতিলম্বে মানে অনতিবিলম্বে এটাকে এটা বাস থেকে ইয়ে করে। এখানে বাসটা ডুবে গেছে, কিন্তু ওই পর্যন্ত গিয়ে আর হচ্ছে না, ওখান থেকে ডুবে আছে পুরোটা। এই হচ্ছে বিষয়টা। মানুষরা কত কষ্ট করে যাতায়াত করছে, এটা এখানকার লোকদের বোঝা উচিত। দেখেছেন জলের পরিমাণ কত, গাছগুলো অনেকটা নিচু হয়ে গেছে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাও হয়নি।